হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমরা ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর এদিকে দেখো জলখাবার খাওয়া দাওয়া হয়ে গেছে। সকালেই তো বাসি কাজকর্ম সেরে টেরে চান টান করে পুজো সেরে তারপরে জলখাবার খেলাম। আর এদিকে আমি দেখলাম এই চায়ের বাসন আর এই দু একটা বাসন এখানে রাখা আছে, তো মেজে নিই। আর ওখানে হাজব্যান্ড রান্না করছে, আজকে বিরিয়ানি হবে। তো বললাম যে চাল টাল সব ভিজিয়ে দিয়েছি, আর চিকেনটা এনেছিল কালকে, তো চিকেনটা ম্যারিনেট করে কালকে রেখে দিয়েছিলাম। তো বললাম পেঁয়াজ টেয়াজগুলো ভাজো, চিকেনটা তুমি বানাও, আমি তা করতে করতে বাসন টাসনগুলো মেজে নিই, মেজে নিই তারপরে বাকিটা নেই আমি করে নেবো তখন। তো দেখো ওইদিকে হাজব্যান্ড রান্না করছে।
বাকি আর থাকে শুধু সাজিয়ে দিয়ে দম দেওয়া, আর চিকেনটা আমি করে দেবো, বাকি আর কি থাকলে।
হ্যাঁ হ্যাঁ, তো চিকেনটা করবে, ভাতটা করতে হবে না। হুম, ভাতটাও তো মেন, যেটা মেন ইয়ে সেটাই তো করতে হবে। হ্যাঁ, যে ঠিকঠাক মতন ভাতটাকে নামানো, ওইটাই তো বেশি মেন না। তো ওটা আমি এটা বাসন টাসন মেজে নিয়ে তারপর ভাতটা বসাবো। এদিকে চাল ভিজানো আছে, তারপরে এখানে চিকেনটা ম্যারিনেট করা আছে। দেখো চিকেনের জন্য পেঁয়াজ টিয়াজ ভাজা চলছে। আর প্রেশার কুকারে আছে আলু সিদ্ধ, ডিমটা সিদ্ধ করতে আছে, তাহলে রান্না শুরু করে দেবো পুরোপুরি। দেখো এখানে পুদিনা, ধনে পাতা, কাঁচা লঙ্কা বাটা হচ্ছে, এটা বেটে তারপর চিকেনটার মধ্যে দেবো। আর এদিকে একবার ভাত বসিয়ে দিয়েছি ওখানে, আর মশলা কষা চলছে। চলো চটজলদি এটা বেটে নিই। দেখো বাটা হয়ে গেছে, এই যে পুদিনা, কাঁচা লঙ্কা আর ধনে পাতা। তো চলো এবার এটা চিকেনের মধ্যে দিয়ে দাও।
আরে জল।
দেখো মশলা কষা হয়ে গেছে, এখন চিকেনগুলো সব দিয়ে দিচ্ছি। চিকেন রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার লেয়ার দিয়ে এর মধ্যে সাজিয়ে নেব, তারপর একদম আঁচটা কম করে বসিয়ে রাখবো। তো চলো এখন লেয়ারগুলো সাজাই। দেখো বিরিয়ানি রেডি হয়ে গেছে। এবার চলো খাওয়া দাওয়াটা সেরে নিই তিনজনে মিলে আজকে। আর ওয়েদারটাও আজকে মেঘছা মেঘছা করছে। তো চলো এই যে একদম প্লেট ফ্লেট নিয়ে রেডি। তো বিরিয়ানি, আর এখানে দই আর পুদিনা রায়তা করে নিয়েছি, তো এ দিয়ে আজকে খাওয়া হবে। চলো দেখো প্লেটে রেডি করে নিয়েছি, এবার চলো খাওয়া দাওয়াটা সেরে নিই ঝটপট। দেখো সন্ধ্যের সময় আর তোমাদের সামনে আসতে পারিনি, হ্যাঁ কারণ সেই দুপুরে খাওয়ার আগে এসেছিলাম, এখন একদম রাতের খাবার নিয়ে চলে এসেছি। আর রাতে আজকে খাবারে আছে এই যে বেগুন ভাজা আর রুটি আর ছানার জিলিপি আছে, এই আছে আজকে দুপুর এই রাতে খাওয়া দাওয়া। এই দেখো ছানার জিলিপি, এই যে ছানার জিলিপি। তো চলো মেয়ে ওই যে বসে গেছে, আর হাজব্যান্ডকে দিয়েছি, হাজব্যান্ড এখন হাত ধুচ্ছে। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, কারণ রাত অনেকটাই হয়ে গেছে। হ্যাঁ এ এখন বেগুন ভাজা করলাম, দিয়ে দেখলাম যে রুটিটা করি, গরম গরম বেগুন ভাজা দিয়ে রুটি খাওয়া হচ্ছে। তো চলো ফটাফট খাই। দেখো রাতে খাওয়া দাওয়া সেরে আমরা সবাই বেডরুমে চলে এসেছি। আর রাতে তো বেগুন ভাজা করলাম, বেগুন ভাজা রুটি আর মিষ্টি ছিল, এই দিয়ে খাওয়া দাওয়া করলাম। কারণ দুপুরে তো বিরিয়ানি খাওয়া দাওয়া হয়েছে, জম্পেশ খাওয়া দাওয়া, বিরিয়ানিটা খুব সুন্দর হয়েছিল, তো সেই সব খেয়েছি। সেই জন্য দেখলাম যে কোনো সবজি তো করা ছিল না রাতে রুটি খাওয়ার, তো দেখলাম কি দিয়ে রুটিটা খাওয়া যায়, তো ফ্রিজে বেগুন ছিল। হুম আর শীতকালে বেগুন ভাজা দিয়ে রুটি বলো লুচি টুচি খেতে বেশ ভালোই লাগে। তো দেখলাম তাহলে বেগুন ভাজা আর রুটি করি, তো ঝটপট সেই জন্য বেগুন ভাজা করলাম আর রুটি, আর মিষ্টি তো ছিলই ফ্রিজে। তো সেই সব দিয়ে রাতে খাবারটা সেরে, হ্যাঁ আর রান্নাঘরের যে কাজগুলো মনে করো এখন তো রেগুলার বাসন টাসন মেজে রাখা, ওগুলো সারলাম। আর গ্যাসটা পরিষ্কার করে রাখলাম, কারণ বেগুন ভাজা যেহেতু হয়েছে, এমনি কি হয় রুটি করলে কি গ্যাসটা ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে দিলে আটা গুঁড়োগুলো পড়ে যায়, ঝরে পড়ে। আর এদিকে যেহেতু বেগুন ভাজা করা হয়েছে না, পুরো একদম বেগুন ভাজতে গেলে একদম সেই তেল ছিটকে ছিটকে গোটা গ্যাসটা হয়েছে, সেই সব পরিষ্কার টরিষ্কার করে এখন দেখো বেডরুমে চলে এসেছি সবাই। আর মেয়ে তো ঘুমিয়েও পড়েছে। তো চলো আর বেশি বকো বকো করবো না, কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। আর দেখেছো ঠান্ডা কিন্তু অনেকটাই কমে গেছে, অনেকটাই ঠান্ডা কমে গেছে। কদিন যা ঠান্ডা পড়েছিল তা এখন অনেকটাই কমে গেছে। চলো ভিডিওটা এখানেই শেষ করছি। তো tata, bye bye, good night.